ফরাসি কিংবদন্তি প্যারা সাঁতারু থিও কুরিনের welcome to Paris ধ্বনির সাথে চিলি গঞ্জালেসের পিয়ানোর সুরে উদ্বোধন হল প্যারালিম্পিকের। ফরাসি শিল্পীদের পারফরমেন্সের সাথে অ্যারোবেটিক্স শো পঞ্চাশ হাজার দর্শককে উল্লাসে মাতিয়ে রঙিন হল প্যারিসের আকাশ।
Please welcome the athletes of the Paris twenty twenty-four Paralympic Games.
গ্রীষ্মকালীন অলিম্পিকের মতোই এই প্রথম মূল স্টেডিয়ামের বাইরে অনুষ্ঠিত হল প্যারা অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। প্লেস the লা কনকর্ডে গেমসের জমকালো উদ্বোধন করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ছিলেন আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রধান থমাস বাক্কো।
Alors je proclame les Jeux paralympiques.
ফরাসি শিল্পীদের একের পর এক পরিবেশনায় জমজমাট হয়ে ওঠে পুরো আয়োজন। সুইডেনের আলেকজান্ডার একম্যানের কোরিওগ্রাফিতে প্যারাডক্স ও ডিসকর্ড টু কনকর্ড নামের দুটি পরিবেশনায় অংশ নেয় পাঁচশো শিল্পী। শুরু হয় অ্যাথলেটদের প্যারেড। ফরাসি বর্ণমালা অনুযায়ী প্যারেডে অংশ নেন বিভিন্ন দেশের অ্যাথলেটরা। বাংলাদেশ থেকে এবারের আসরে অংশ নিচ্ছেন দুইজন অ্যাথলেট। শারীরিক, দৃষ্টিশক্তি ও বুদ্ধি প্রতিবন্ধী চার হাজার অ্যাথলেট অংশ নিচ্ছে এবারের প্যারা অলিম্পিকে। একশো আটষট্টি ডেলিগেশনের অ্যাথলেটরা প্রতিদ্বন্দ্বিতা করবেন বাইশটি গেমসের বিভিন্ন ইভেন্টে। এগারো দিনের আসরে নিষ্পত্তি হবে পাঁচশো উনপঞ্চাশ পদকের। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এরই মধ্যে বিশ লাখের বেশি টিকিট বিক্রি হয়ে গেছে এবারের গেমসের। আশা করা হচ্ছে প্যারিস প্যারাঅলিম্পিক ভেঙে দেবে দুই হাজার বারো লন্ডন আসরের সাতাশ লাখ টিকিট বিক্রির রেকর্ড। এবারের আসরের পর্দা নামবে আট September. Ranjan Shanto, Jamuna sports.